Our hearts beat to the city streets. We began to feel the fire.
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি সন্ধ্যার পর থেকে, I mean রাত্রে থেকে। তো রাতের খাওয়ার আমরা আয়োজন করে নিচ্ছি। খাসির পায়া, I mean nihari রান্না করেছি। তো নিহারির সঙ্গে পরোটা খেতে ইচ্ছে করেছে, তো আমার বরকে বললাম, তো আমার বর আবার পরোটা নিয়ে এসেছে। নেক্সট ডে সকালবেলা, good morning my YouTube family. তো সকালবেলা আজকে আমি দেরিতে উঠেছি, খুব দেরিতে, সকাল 9টার দিকে উঠেছি। তো ঘুম থেকে উঠে আমি দেখলাম যে তুরাবি নুডলস রান্না করে বাবাকে নাস্তা দিয়ে দিয়েছে। এদিকে বেসিনে তোয়ালাটা আমি চেঞ্জ করে দিলাম। আর গত ব্লকে কাপসুরা আপু কমেন্ট করে বলেছিল যে পুঁথির ঝাড়পতাগুলি একটু ভালোভাবে দেখিয়ে দিতে। তো আপুর রিকোয়েস্টে আমি আজকে আমার বাসার যতগুলো পুঁথির ঝাড়পতা আছে সব দেখিয়ে দেব। প্রথমে যেই ঝাড়পতাটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সচরাচর যেটা দেখেন আমার রান্নাঘর থেকে দেখা যায়। তো এগুলো কিন্তু এক একটা রোল ছিল আর সবগুলো কিন্তু মেটালের। আমরা কাটিং করে ঠিক যতখানি যতখানি লাগে ওইভাবে বেঁধে দিয়ে হ্যাঙ্গিং করে দিয়েছি। আর এই যে এখানে একটা আছে, এটা একটু আলাদা টাইপের স্টার, এটাও আমরা রোল হিসেবে কিনেছিলাম, তারপর সাইজ মতো কাটিং করে তারপর হ্যাঙ্গিং করে দিয়েছি। প্রথমে যেটা দেখিয়েছি সেটার কালার কিন্তু অনেক সুন্দর ছিল, এখন নষ্ট হয়ে গিয়েছে। আর এটার কালার আবার একদম ঠিক আছে। বাহিরে I mean guest entry ডোরে আমরা হ্যাঙ্গিং করেছি, সেম ডিজাইন বাট কালারটা একটু ডিফারেন্ট। এটা গোল্ডেন কালারের। এটা একটু ডিফারেন্ট লুক দেওয়ার জন্য আমরা মার্বেল ঝুলিয়ে দিয়েছি। এগুলো কিন্তু স্টোনের মার্বেল, আমরা আলাদা করে কিনে এটার মধ্যে ফিক্সড করে তারপর হ্যাঙ্গিং করে দিয়েছি। আর এগুলো কিন্তু সব রল আকারেই ছিল, আমরা কাটিং করে তারপরে হ্যাঙ্গিং করেছি। আর এখন আমি যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে পুরনো মালা ছিল, সেই মালাগুলো কাটিং করে আমরা এরকম করে হ্যাঙ্গিং করে দিয়েছি। তো এই ছিল আমার বাসার পুঁথির ঝাড়পতার কালেকশন। মেবি আজকের ব্লগ যদি কাপসুরা আপু দেখে থাকো তাহলে তোমার ভালো লাগবে। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। মুরগির মাংস ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা দেশি মরগ, গত ব্লকে যে দেখিয়েছিলাম আমার বর নিয়ে এসেছিল, তো ওটা এখন ভিজিয়ে দিচ্ছি। আজকে বাবার বাসায় যাওয়ার ইচ্ছা আছে, তো বাবার জন্য একটু তরকারি রান্না করে নিয়ে যাব।
আমি যে ভয়েস দিচ্ছি বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। বিকেলবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে আর এখন ৯টা পার হয়ে গিয়েছে। বৃষ্টি কিন্তু একদমই থামেনি, কন্টিনিউ চলছে। এদিকে আমি ছাদে চলে এসেছি, তো আমার বর আমাকে ফুল দিল আর একটা ঝিঙ্গা তোলার উপযোগী হয়েছে, তো কাটার নিয়ে আসেনি, তো আমার বর কাটার নিয়ে আসতে গেল। আর গাছের ফুলগুলো মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এটা হচ্ছে অ্যালামন্ডা, নতুন এবার ফুটেছে, কয়েকদিন আগেই আমরা গাছটা নিয়ে এসেছি। আচ্ছা, ভিডিওতে যদি বৃষ্টির সাউন্ড আসে প্লিজ একটু কষ্ট করে ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটা দেখে নিয়েন, ওকে? ছাদে এসেছিলাম আমার বরকে আমি দেখার জন্য যে সে কী করতেছে, কিন্তু এসেই আমি সবজি তোলা শুরু করে দিয়েছি। খেয়াল করেছেন বরবটি গাছে কি পরিমাণে কালো পিঁপড়া ধরেছে? অনেকগুলো বরবটি কিন্তু পিঁপড়া দিয়ে ভরা, আমি সেগুলো হাতেই দিতে পারতেছি না। একটা সময় পোকামাকড় খুব ভয় পেতাম, কিন্তু যখন থেকে গাছকে ভালোবাসা শুরু করেছি সেরকম খুব একটা ভয় লাগে না। আর এদিকে ড্রাগন গাছের ফলগুলো পেকে গিয়েছে, নতুন নতুন আবার ফুল আসা শুরু করেছে। আচ্ছা, আজকে ভিডিও শুরুতে একটু রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা আজকে বড় হয়ে গিয়েছে, এজন্য প্লিজ ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন, ওকে? আর কয়েকজন আপুর কমেন্টের আজকে অ্যান্সার দেব। একজন আপু জানতে চেয়েছে যে আমরা যে পুঁই শাক গাছ লাগিয়েছি সেটা কিভাবে লাগিয়েছি। তো আপু এরকম আমরা টবের মধ্যে লাগিয়েছি, আর এই গাছ কিন্তু ডাল লাগানো হয়েছিল। বাজার থেকে যে পুঁইশাক নিয়ে আসা হয়, পুঁইশাক খাওয়ার পরে আমি ডাল লাগিয়ে দিয়েছিলাম। আর গাছটা কিন্তু গত বছরের, গত বছরে আমরা পুঁইশাক খেয়েছি, আবার ওই অবস্থায় গাছটা রেখে দিয়েছিলাম। নতুন করে আবার এই বছরে আমরা পুঁইশাক তুলে খাচ্ছি। বৃষ্টির কারণে গাছের পেয়ারাগুলো মোটামুটি সব পেকে গিয়েছে, তো আমি পেয়ারা তুলতেছি। আর এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লকে আপু কমেন্ট করেছিল ডায়েরি অফ ডিজায়ার্স, মেবি নামটা ঠিক বললাম, আমার উচ্চারণের একটু প্রবলেম তো এজন্য নামটা হয়তো বা ঠিকভাবে বলতে পারিনি, তো সরি আপু যদি এই নামটা ভুল হয়ে থাকে। আপুর কমেন্টটা এরকম: প্রিয় কাজল আপু, মন থেকে বলছি আপনার ব্লগগুলি অসাধারণ হয়, সাথে আপনার প্রেজেন্টেশন, কথা, ভাষা, প্রকৃতি, ছাদ বাগান সব কিছুই ব্লগের এক অনন্য উপাদান। আপনার মনোবল নিয়ে কাজ করা দেখে সত্যিই আমি অবাক। ভাইয়াকে সালাম। ভাইয়া আপনাকে অনেক কাজে হেল্প করেন, আলহামদুলিল্লাহ। আর চিকেনগুলো কেটে এনে ভাইয়া খুব ভালো কাজ করেছেন। ঘুমাতে যাওয়ার আগে আপনার এই ব্লগটা দেখে মন রিফ্রেশ করে ঘুমাতে গেলাম। ভালো থাকবেন আপু।
আপু এর আগেও কমেন্ট করে জানতে চেয়েছিল যে আমি এই বাসায় কতদিন ধরে আছি। আচ্ছা, আপুর কমেন্টে রিপ্লাই দেওয়ার আগে ভিডিও প্রসঙ্গে একটু কথা বলি। আপনারা খেয়াল করেছেন সিম গাছ একদম মালটা গাছটাকে ছায়ে ধরেছে আর একদম নিচে হেলে গিয়েছে। তো গত কয়েকদিন আগে পাশের বাসার ভাবি ছাদে উঠেছে, তো ভাবি বলতেছে তোমাদের সিম গাছের সিম তোমরা তো খেতে পারবা না, আমরা খেয়ে নেব। আসলে গাছ এত বড় হয়েছে একদম নিচের দিকে চলে গিয়েছে। আর এদিকে খেয়াল করেছেন এই পেয়ারাটা বেশ বড় হয়েছে, এটাও কিন্তু তোলার উপযোগী হয়েছে, কিন্তু এটা এখন তুলব না। আচ্ছা, আপুর কমেন্টে রিপ্লাই দেই। প্রথমত আপু, তুমি জানতে চেয়েছো যে আমি এই বাসায় কতদিন ধরে আছি। আলহামদুলিল্লাহ আপু, আমার বিয়ের 2 যুগ, 24 বছর পার হয়ে গিয়েছে। তো এই বাসায় আমার এতদিন ধরে থাকা, এটা আমাদের নিজস্ব বাসা আপু। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করেছো। আর জেনে আমার খুব ভালো লাগলো যে আমার ভিডিও তোমার দেখতে খুব ভালো লাগে, ইভেন তোমার মাইন্ডটাকে রিফ্রেশ করে। তোমার জন্য অনেক ভালোবাসা আর দোয়া রইল আপু, তুমিও ভালো থেকো। আসলে আমার ভালোবাসার আপুরা ছাদ বাগান পছন্দ করে, তো আমি চেষ্টা করি প্রতিটা ব্লগে ছাদের কিছুটা অংশ শেয়ার করার। এদিকে নিচে চলে এসেছি আমি, তো পেয়ারাগুলো বাস্কেটের মধ্যে নিয়ে নিলাম আর এখন রান্নাবান্না শুরু করে দেব। তো ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিয়েছি। গতকালকে যা সবজি নিয়ে এসেছিল সব তো ফ্রিজে ওই অবস্থায় ঢুকিয়ে রেখেছিলাম, তো আজকে বের করে নিলাম। তারপর আবার ছাদ থেকে কিছু সবজি তুলে নেওয়া হয়েছে, বরবটি, ঝিঙ্গা। সবজিগুলো আমি এখন কেটে নেব। আর এই পর্যায়ে এসে আমি গতকালকের একটু ভিডিও শেয়ার করব। গতকাল রান্নাঘরের এই জায়গাটা আমি ডিপ ক্লিন করেছিলাম, তো কি করেছিলাম, কিভাবে কি করলাম সেটা একটু শেয়ার করব। আর আপনারা দেখতে থাকেন। আর এই অবস্থায় আমি বরাবরের মতো রিকোয়েস্ট করে নিই, ওকে? তো যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ওকে? আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন, ওকে? আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ। অনেক ভালোবাসা আর দোয়া রইল আপনাদের সকলের জন্য মন থেকে।
তো আমি এই সেলফটা খুব ভালোভাবে মুছে নিয়েছি, আর এটা একটু ডিফারেন্টভাবে আমি আজকে সেট করে নিচ্ছি। যেহেতু এখানে বসে বসে আমি তরকারি কুটাকাটি করি, তো এই জায়গাটা আমার কাছে একটু ছোট মনে হচ্ছে, যার কারণে এইভাবে আমি সেলফটা একটু সেট করে নিচ্ছি। কিছুটা হলেও জায়গাটা একটু বের হবে। প্রথমের দিকে আমি এটা এইভাবেই সেট করেছিলাম, কিন্তু ওই সাইড থেকে যেহেতু সিঙ্কের পানি মাঝে মাঝে ছিটে আসে, তো এবার আমি কি করেছি একটু দূরে সেট করে দিয়েছি, তো পানি কিছুটা হলেও কম আসবে। গতকালকে যেহেতু রান্নাবান্না ছিল না, তো আমি পুরো বাড়ি গুছানোর কাজে নিজেকে ব্যস্ত রেখেছিলাম। তো এখানে আমি ল্যাম্পটা দিয়ে দিলাম। এই ল্যাম্পটা কিন্তু আমার নিজের হাতের বানানো, বাসার পুরনো পাইপ দিয়ে আমি বানিয়েছিলাম। তো মোটামুটি জায়গাটা এখন বেশ একটু ফাঁকা হয়েছে। তো আমি এখন তরকারিগুলো কুটে নিচ্ছি। কাঁকরোল কেটে নিয়েছি, দুই রকমের তরকারি রান্না করব কাঁকরোলের। তারপর পেঁপে দিয়ে মসুরের ডাল রান্না করব। মোটামুটি সব তরকারি আমার কুটে নেওয়া হয়েছে। এখন তুরাবি আমাকে এসেছে হেল্প করার জন্য, ও তরকারিগুলো ধুয়ে দিচ্ছে আর ডাবের জল আমাকে দিল। আমি এখন এটা খেয়ে নেব। আচ্ছা, ডাবের জল বলেছি তো একজন আপুর কমেন্টের কথা মনে পড়ে গেল। গত দুবার ধরে আপু কমেন্ট করতেছে, তো আমি কমেন্টের রিপ্লাই আসলে দেইনি। তো কমেন্টটা আমি একটু আপনাদের শোনাবো, তারপরে রিপ্লাই কি দেওয়া যায়। স্ট্রবেরি 6580 আইডি থেকে কমেন্টটা করেছে, আর কমেন্টটা এরকম: আপু কিছু মনে করবেন না, আগের ব্লগেও আপনি ডাবের পানিকে ডাবের জল বলেছেন, আপনি কি হিন্দু নাকি মুসলমান? আচ্ছা, আপনারাই বলেন এই কমেন্টের কি রিপ্লাই দেওয়া যায়, যেখানে আমি ভিডিও শুরুতে সালাম দিয়ে ভিডিও শুরু করি, আর উনি শুধুমাত্র ডাবের পানিকে আমি জল বলেছি দেখে আমাকে সে কমেন্ট করেছে যে আমি হিন্দু না মুসলিম। আমি ঠিক বুঝলাম না ডাবের পানি আর ডাবের জলের সাথে হিন্দু আর মুসলিমের কি কানেকশন। আমার মনে হয় উনি খুব ভালোভাবেই জানে আমি হিন্দু না মুসলিম, শুধুমাত্র ডাবের পানি আর ডাবের জল এটা বলার কারণেই এই ধরনের কমেন্ট করেছে। তো আমি এই ধরনের কমেন্ট সচরাচর রিপ্লাই দেই না। এদিকে অফ ক্যামেরায় আমি কিন্তু তরকারিগুলো রান্না করে নিয়েছি, এখন বাস ঢেলে নিচ্ছি। তো কাঁকরোল ভাজি করেছি, আর এদিকে পেঁপে দিয়ে মুসুরের ডাল রান্না করে নিয়েছি। আচ্ছা, আমি কি কি তরকারি রান্না করেছি সেটা আপনারা দেখেন। আর এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে আপু কমেন্ট করেছিল, জাহানারা খাতুন আপু, আপুর কমেন্টটা এরকম: আপু আমার যখন কাজ করতে অনেক আলসেমি লাগে তখন আপনার ভিডিও দেখি আর কাজ করি। আমার বাসায়ও কোনো কাজের মানুষ নাই 18 সাল থেকে। আমি চাকরি করি কাজের মানুষের উপরে বাচ্চাদেরকে রেখে, কিন্তু যখন থেকে দেখলাম বাচ্চাদের কাজের মানুষ মারধর করে তখন থেকে কাজের মানুষ বাদ দিয়ে দিয়েছি। আপনি আমার কাজের অনুপ্রেরণা। আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক এবং দীর্ঘ আয়ু কামনা করছি। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্ট করেছো, সত্যি আমি চিরকৃতজ্ঞ আপু। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল, ভালো থেকো আপু। আর আমি এখন মাংসটা রান্না করে নিচ্ছি, রসুন আর তার সঙ্গে ডিম দিয়ে ভুনা ভুনা করে রান্না করব এটা। কাজের মানুষের আসলে কোনো ভরসা নাই, ভালো মানুষ যদি পাওয়া যায় তাহলে ভালো। এই জন্যই তো আমার মনের মধ্যে একটা ভয় কাজ করে যে কাজের মানুষ রাখবো না জানি একা বাসায় থাকি কখন কি হয়। গত ব্লগে SL family থেকে আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে আমার স্নেক প্ল্যান্টগুলো এত ঝোপালো কেন আর কতদিন আগের এগুলো। আপু এগুলো অনেক দিন আগের, এজন্য ঝোপালো হয়েছে। আর আমার নিজের হাতের বানানো এই বাস্কেটটা রিমা আলী দেখিয়ে দিতে বলেছে, তো এটা আমি বানিয়েছি দড়ি দিয়ে, পাটের দড়ি দিয়ে। এটার ভিডিও অলরেডি শেয়ার করা আছে। শাহিনুর বুলবুলি শানু আইডি থেকে আপু জানতে চেয়েছে যে আমি স্নেক প্লান্টে কোনো মেডিসিন ইউজ করি কি না। তো আপু আমি স্নেক প্লান্টে কোনো মেডিসিন ইউজ করি না, যেগুলো ইনডোরে থাকে পানির মধ্যে, বাস সপ্তাহে একদিন আমি চেষ্টা করি পানি চেঞ্জ করে দেওয়ার। আর বাহিরে যেগুলো মাটির মধ্যে আছে সেগুলোতে আমি চালের পানি আর ডালের পানি দিয়ে থাকি। আর এদিকে জহুরা বেগম আপু জানতে চেয়েছে যে আমি এই ঘাস ফুলের মধ্যে কিছু ইউজ করেছি কিনা। আপু আসলে কমেন্টটা এরকম ছিল যে 3 বছর কিভাবে সম্ভব ঘাস ফুল এইভাবে থাকার। তো আপু হ্যাঁ, আমি ফেভিকলের সঙ্গে পানি মিক্সড করে ব্রাশ করে দিয়েছিলাম, তো তারপর থেকে এইভাবেই আছে। আমার এই ফ্লাওয়ার ভাসগুলো আমি নিজের হাতে বানিয়েছি না বাজার থেকে কেনা, নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু কমেন্ট করে জানতে চেয়েছে। তো আপু এগুলো আমি মার্কেট থেকে নিয়েছি। এদিকে মুরগির মাংস হয়ে গিয়েছে, আমি এটা ঢেলে নিচ্ছি। আর আর যে লাইফস্টাইল থেকে আপু কমেন্ট করেছিল গত ব্লগে, সালমা আপুর ভিডিওতে প্রায় আপনার কথা শুনি, আজকে পেয়ে গেলাম। আপনার সুন্দর গুছানো বাসা দেখে আমি মুগ্ধ, আর আপনার এই সফট কথাগুলো সবারই ভালো লাগবে, আমারও তাই। ছেলে মেয়ে হাজব্যান্ড ওয়াইফ সবাই মিলে কাজ করছেন, এটা দেখে ভীষণ পজিটিভ ফিল হচ্ছে। ভালো থাকবেন আপু।
প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করেছো, সত্যি আমি চিরকৃতজ্ঞ। আর সালমা আপুর ভিডিও আমারও খুব ভালো লাগে। তো আপু তোমার জন্য অনেক ভালোবাসা আর দোয়া রইল। এদিকে আমি একটু মেহেদি পাতা পিষে নিয়েছি, হাতের নখের মধ্যে দিয়ে দেব। আর বিকেলবেলা চলে এসেছি ছাদে। ছাদে আজকে সবাই মিলে আমরা একটু কাজ করব। কি কাজ করব আপনারা সঙ্গে থাকলেই দেখতে পাবেন। আর এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। আয়েশা সিদ্দিকা আপু কমেন্ট করেছিল গত ব্লগে। আপুর কমেন্টটা এরকম, অনেক কাজ করে নিলেন আপু, আমার মাঝে মধ্যে আপনাকে দেখে টেনশন হয়, কাজ করার মধ্যে আপনি অসুস্থ হয়ে পড়েন তাই। আপু এই কাটাকাটি, ধোয়া মোছা আর বাড়ি পরিষ্কার করার জন্য একজন হেল্পিং হ্যান্ড নিতে পারেন যদি কোনো সমস্যা না থাকে। সব গোছানো থাকলে রান্না করতে সুবিধা হবে আপনার। অনেক কথাই বলে ফেললাম, দুঃখিত। শুভকামনা আপু। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর আপু তুমি দুঃখিত কেন বললে? তুমি তো আমার ভালোর চিন্তা করেই বলেছো, আমাকে ভালোবেসেই বলেছো। আর আমি খুব খুশি হই যখন আমার ভালোবাসার আপুরা আমাকে ভালোবেসে আমার ভালো চিন্তা করেই আমাকে এ ধরনের কমেন্ট করে। তো সত্যি আপু আমি চিরকৃতজ্ঞ, ভালো থেকো আপু। হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি হেল্পিং হ্যান্ড নেওয়ার, যদি মনের মতো পেয়ে যাই তাহলে নিয়ে নেব। আচ্ছা, এই ফলটার নাম কি আপনারা বলতে পারবেন? কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। ওকে। এখনকার কাজের মানুষের অনেক ডিমান্ড, অনেক বেতন চায়, যেটা আমার কাছে দিতে গায়ে লাগে। কারণ আমার বর আমার ট্রিটমেন্টের পিছনে তার সব পুঁজি একদম শেষ করে দিয়েছে। মাঝে মাঝে আমার খুব খারাপ লাগে, খুব অপরাধ বোধ ফিল হয় যে আমার একজনের পিছনেই সব শেষ। জানি না ফিউচারে কি আছে। তো আমি একবার বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেল খোলার পিছনে অনেক রিজন আছে, তার মধ্যে কিন্তু এটাও একটা রিজন। আসলে সব কিছুর পরিকল্পনাকারী একমাত্র উপর আল্লাহর হাতে। উনি ভাগ্যে যেটা রেখেছে সেটাই হবে। বাস সব সময় দোয়া করা হয় যে লাইফে যেরকম সিচুয়েশনেই আসুক, শুধুমাত্র তার রহমতের ছায়ায় যেন আমরা সব সময় থাকতে পারি, আর সঠিক রাস্তাটা যেন সব সময় আমাদেরকে দেখিয়ে দেয়। আচ্ছা, ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমার বর সব গাছগুলো সেট করে দিচ্ছে, যেই গাছগুলো আমরা মেলা থেকে কিনেছিলাম, বৃক্ষ মেলা থেকে। তো আমার বর এগুলো এখন সুন্দর করে সেট করে দিল। আর আমি হাতে মেহেদি দিয়েছি, আপনারা খেয়াল করেছেন? আমি আসলে সবসময় নিজেকে ব্যস্ত রাখি, নিজেকে ভালোবাসি, যার কারণে হয়তো বা এই অবস্থায় এত হাসি খুশি থাকতে পারি। আর ওই যে ড্রাগন গাছের ফুল ফুটবে আজকে, খেয়াল করেছেন? সকালবেলায় ফুলটা কিন্তু ছোট ছিল, এখন বড় হয়ে গিয়েছে, মেবি রাত্রেবেলা ওটা ফুটে যাবে। আচ্ছা, এই মুহূর্তে আমার মনে পড়তেছে না আপুর নাম কি। তো আপু জানতে চেয়েছিল আমি গাছের মধ্যে কি দিই। তো গাছের মধ্যে শুধুমাত্র সবজির বাসন দেওয়া হয়, আর মাঝে মাঝে বাসি ভাত দেওয়া হয়, যেটা খাওয়ার উপযোগী না। তো বাসি ভাত আমরা বোতলের মধ্যে দিয়ে দিই। আর এদিকে খেয়াল করেছেন আমাদের বেশ পরিমাণে মাশাল্লাহ আনার আর ডালিম গাছে ফুল এসেছে। আফরোজা আপু যদি আজকের ভিডিও দেখে তাহলে আপু খেয়াল করো, আনার আর ডালিম গাছে ফুল এসেছে। আমাদের ছাদে আনারও গাছ আছে, ডালিম গাছও আছে। আচ্ছা, গত ব্লগে ফাতিহা ব্লগ থেকে আপু হচ্ছে জানতে চেয়েছে যে স্নেক প্লান্ট যে আমি লাগিয়েছিলাম সেটা থেকে চারা বের হয় কি না, তো ওটা আমি একটু দেখিয়ে দেব। তো আপু তোমার জন্য এখন একটু খেয়াল করো, এই যে আমি স্নেক প্লান্টের কিন্তু ডাল কেটে কেটে লাগিয়েছি, আর মাশাল্লাহ অনেকগুলো বেবি স্নেক প্লান্ট হয়েছে। বেশ কয়েকটা কিন্তু আমি গাছের গোড়ায় লাগিয়ে দিয়েছি। এই যে এই গাছের নিচেও দেখো অনেকগুলো হয়েছে। স্নেক প্লান্টের কাটিং থেকেও কিন্তু বেবি স্নেক প্লান্ট হয়। তো আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।